Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সিনেমার গল্পকেও হার মানাবে। ওই যে কথায় আছে না, প্রেম মানে না আপন বাধা। তিন সন্তানের মায়ের সঙ্গেই প্রেম যুবকের। আপত্তিকর অবস্থায় ধরা পড়তেই যুগলকে টেনে নিয়ে গেল পঞ্চায়েত, বসলো সালিশ সভা। আর সেখানে তারপর যা হলো তাতে চোখ কপালে উঠতে বাধ্য আপনাদের। 3 বছর আগে আলাপ, 8 কিলোমিটারের মধ্যে ছিল দুজনের বাড়ি। তিন সন্তানের মা ওই মহিলাকে সম্মান দিয়ে আন্টি বলে ডাকত ওই ছেলেটি। ফোনে কথাবার্তা, সেখান থেকে ঘনিষ্ঠতা বেড়েছিল। আর ওই মহিলার সঙ্গে ধীরে ধীরে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে তাদের। ওই মহিলার স্বামী বাড়িতে না থাকলে প্রায় সময় লুকিয়ে দেখা করতে আসতো ওই যুবক। দিন কয়েক আগে যুবক আসে, পড়শিরাও তক্ক তক্ক ছিলেন। দরজা খুলে ঢুকতেই যুবক ও মহিলাকে আপত্তিকর অবস্থা দেখতে পান তারা। এরপরে হইচই পড়ে যায়, গ্রামে পঞ্চায়েত বসানো হয়, ডাকা হয় মহিলার স্বামীকেও। সেখানে যখন এই সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলা হয় এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি তা জানতে চাওয়া হয়, তখন যুবক ওই মহিলার স্মৃতিতে সিঁদুর দিয়ে দেন। দাঁড়িয়ে সব দেখছিলেন মহিলার স্বামী। তিনি জানান, এই বিয়েতে তার কোনো আপত্তি নেই, প্রেমিকের সঙ্গেই থাকুক তার স্ত্রী, শুধু সন্তানরা তার কাছে থাকুক। কাহিনী এখানেই শেষ নয়, এরপরেই আর এক বোমা ফাটান ওই মহিলা। তিনি জানান, তার কনিষ্ঠ সন্তানের বাবা তার স্বামী নয়, প্রেমিক। বড় দুই সন্তান স্বামীর কাছে থাকলেও ছোট সন্তানকে যেন তার সঙ্গে থাকতে দেওয়া হয়, এই প্রস্তাবে সম্মতিও জানায় প্রেমিক তথা নতুন স্বামীও। ঘটনাটি ঘটেছে কোথায় জানেন? বিহারের বৈশালী জেলায়। ওই মহিলার স্বামী বলেন, ইতিমধ্যেই অনেক মহিলাকে ওই যুবক প্রেমের ফাঁদে ফেলেছে। গত 2 বছরে ধরে আমার স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক ছিল। 3 বছর আগে ওদের দুজনের প্রথম দেখা হয়েছিল। ও আমার স্ত্রীকে নানা উপহার এবং 20-30 হাজার টাকাও দিয়েছিল। এখন পঞ্চায়েতের সামনে আমার স্ত্রীকে বিয়ে করেছে ও। স্ত্রী যেখানেই থাকুক না কেন সেটা তার ইচ্ছার ওপর নির্ভর করছে। আমি তাকে খুশি মনেই বিদায় জানালাম। আমার পরিবার আর্থিকভাবে দুর্বল, তবুও আমি বাচ্চাদের নিজের কাছে রাখতে চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।